গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো, একেবারে সকালে উঠেই কিন্তু ছাদে চলে এসেছি। এসে একেবারে সূর্যি মামাকে দেখিয়ে দিলাম, তার সঙ্গে আমার গাছগুলো একটু দেখিয়ে দিলাম। সেই সৌন্দর্য এখন খুব একটা তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ তোমরা তো জানো গাছ একদম কমে গেছে, তার সঙ্গে যেগুলো ছিল সেগুলো এখন একটু শুকিয়েও গেছে। যাই হোক, এদেরকে নিয়ে আমি আছি। এদেরকে তো তাই বলে অবহেলা করলে চলবে না। এরা এখন কম আছে বলে, শুকিয়ে গেছে বলে এদেরকে আরও একটু বেশি করে যত্ন করছি আর কি, ভালোবাসা দিচ্ছি এদেরকে একটু বেশি করে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকে শুরু করে দিচ্ছি। আজকে তো জানো আজকে বাড়িতে অনেক লোকজন আসবে। গতকালের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে শিলিগুড়ি থেকে আমার বাড়িতে আসছে কজন। এবার যাই হোক, সেই জন্য তার প্রস্তুতি কয়েকদিন ধরে নিচ্ছি, এখনও একটু বাকি আছে, সেগুলো এই যে শুরু করে দিয়েছি। সকালে একটু বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, নতুন একটা বেড কভার এই যে আমি পেয়েছিলাম বিয়ে বাড়িতে গিয়ে, সেই বেড কভারটা পেতে দিলাম। দেখো তো ম্যাজিকও করে ফেললাম। আমার জয়া বোনের কাছ থেকে শিখেছিলাম ম্যাজিকটা, সেটা এখন প্রায় প্রায় দিন কিন্তু আমি অ্যাপ্লাই করছি। ও দেখলে আমাকে বলবে আমাকে কপি করা হচ্ছে নাকি। যাই হোক, চলো কাজকর্ম তো দেখো, মানে কাজকর্ম বলতে মানে গোছানো কাজটা আগে করে নিচ্ছি। তার আগে কিন্তু আমি সোনাদেরকে মানে গোপাল সোনাদেরকে জাগিয়ে এসেছিলাম। আর তারপরে এই যে এখানেও কিন্তু এটা একটা নতুন বেড কভার, দেখো এটা সাদা একটা নতুন কিনেছি, সেটা এই ছোটো খাটটা পেতে দিয়েছি। আর এদিকে দেখো চারিদিকে মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি। তারপর তো চলে এলাম রান্নাঘরে। এসে তো টুকিটাকি অনেক কাজ থাকে, যেমন এই বিস্কুটগুলো আনা হয়েছিল গত রাতে, সেগুলোকে একটু ঢেলে রাখলাম। সব কৌটো মানে ফাঁকাও নেই, যেটুকু পেয়েছি সেটুকুতেই মোটামুটি ওগুলো ঢেলে রাখতে হবে, তা নাহলে যখন কাজে লাগবে তখন তাড়াহুড়ো লাগবে। সেই জন্য হচ্ছে এখনই ভাবলাম কাজগুলো মানে গুছিয়ে রাখি। চলো আমি কাজগুলো করতে থাকি। এদিকে ঝর্ণা কিন্তু জলখাবারটা বানাচ্ছিল, আমি একটুখানি এসে ভাবলাম যে হেল্প করে দিই, এমনিতেই আজকে অনেক কাজ, মানে ওর সঙ্গে একটু সাহায্য না করলে তো পেরে উঠবে না, সেই জন্য রুটিগুলো একটু ছেঁকে দিচ্ছিলাম ওকে। মানে সকালে জলখাবারটা যত তাড়াতাড়ি রান্না মানে কমপ্লিট হবে, ওদিকে রান্নাটাও মানে তাড়াতাড়ি করে শুরু করতে পারবো আর কি।
রুটিটা ছেঁকে নিচ্ছি। আর তারপরে তো আছে মেন কাজ পুজো করা, তারপরে রান্নাবান্না আছে। পুজোটা করবো বলতে দেখি আগে পুজো করে আসি না, এমনিতেও হাফ পুজো হয়েই যায় সকালে, তারপরে যে কাজটা সেইটা তো এখনও সময় লাগবে, সেই জন্য হচ্ছে ভাবছি, তাই সেই জন্যই ভাবলাম যে আগে না হয় পুজোটা করেই আসি, তাহলে কি এদিকে রান্নাটা আমি ধীরে সুস্থে করতে পারবো।
এ দেখো জলখাবারটা রেডি, রুটি, আর এদিকে বেগুন ভাজা,
এদিকে দেখো এই বেগুন ভাজা টিফিনের জন্য, আর ওদিকে একটা তরকারি আছে পেঁপে আলু দিয়ে।
এই যে একটা সবজি।
মেয়ে খুব একটা সবজি ওই রকম সবজি খেতে চায় না, ওই জন্য একটু বেগুন ভেজে রাখা হয়েছে, যেটুকু খায় খাবে, না খেলে বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবে, সেই জন্য
আমার মেয়েটা আবার অত সবজি দিয়ে রুটি খেতে চায় না, ওই জন্য একটু বেগুন ভাজা করা হয়েছে। আর যারা আসছে তারা কিন্তু মানে জলখাবারটা খাবে না, তারা একটু আসতে দেরি হবে, মানে এত দূর থেকে আসছে তো একটু বেলাতেই আসছে, ওই জন্য আর কিন্তু ওদের জন্য জলখাবার বানাইনি।
এগুলো বানানো আছে আর কি। কত তো বাজারে গেছে, বাজার থেকে আসলেই হচ্ছে রান্নাবান্না শুরু হবে আর কি।
চলো অন্য কাজকর্ম করি। তো বন্ধুরা বাজার কিন্তু এসে গেছে, কত বাজার নিয়ে চলে এসছে। এই যে আছে এগুলো সবজি তো দেখতেই পাচ্ছ, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, আর এদিকে আছে পটল, গাজর, একটা কাঁচা আম, রাঙা আলু, ধনেপাতা, লঙ্কা, এই যে টমেটো, রসুন, এখন সবথেকে দামি জিনিস রসুন, এই যে শসা, আর এই যে মাছ নিয়ে এসছে ট্যাংরা মাছ, আর এদিকে কাতলা মাছ, আর এদিকে আছে চিকেন। এটা কিন্তু দেশি না, আবার ব্রয়লার না, এটা হচ্ছে কয়লার। যাই হোক আজকের বাজার এটাই, কত নিয়ে চলে আসলো। চলো
এ দেখো রান্না কিন্তু শুরু করে দিয়েছি। এখন প্রথমে চাটনিটাই বানিয়ে নেব। ঝর্ণাকে বললাম যে আগে আমটা দিয়ে দাও, এদিকে চাটনি, তার এদিকে আবার ডালও বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ আর কি। চলো একবারে এক এক করে রান্নাগুলো করতে থাকি। চলো এদিকে কিন্তু আমার রান্না তো দেখছো তোমরা, ওদিকে হয়ে গেছে ডাল, আর তারপরে চাটনিটা হয়ে গেছে। এদিকে মাছের জন্য আলুটা ভাজছি, আর ডালের জন্য আলুটা ভাজছি আর কি। আর মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছগুলো ভেজে নিয়েছি। এই মাছটা না আলু দিয়েই ঝোল করছি, কাতলা মাছের কালিয়া আর কি, আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করছি। সেটা হচ্ছে ওই কষিয়ে নিয়েছি। এদিকে বেগুনটাও ভাজা হচ্ছে, ডালের পাতে আলু ভাজা বেগুন ভাজা আর কি। দেখো মাছের ঝোলটাও দিয়ে দিয়েছিলাম, মাছটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটুখানি গরম মশলা দিলেই হয়ে যাবে। এটা ভাতের জলটা মানে ভাতটা বসিয়ে দিলাম আর কি। আর তারপরে তো আছে মাংস রান্নাটা। এই দেখো মাংসের জন্য মশলাও পুরো এখন মানে কষা শুরু হয়ে গেছে। আর মাংসটা অনেকক্ষণ আগে না ম্যারিনেট করা ছিল, অনেকটাক্ষণ আগে। আর এই দেখো দেখতে দেখতে কিন্তু আমার মাংসটাও এক্ষুনি হয়নি, এখন একটু সময় লাগবে।
একটুখানি বাজারে গিয়েছিল টুকটাক কয়েকটা জিনিস আনতে। সবচেয়ে বড় কথা কত এগুলো কিনতে পারে না, যেমন এই একটা টেবিল ক্লথ ওপরের জন্য, যদিও ছাদের ওপরে যে টেবিল ক্লথ তার জন্য একটা নিয়ে এসে, মানে একটা কম ছিল আর কি। তারপরে ক্লিপ, মানে এইসব মানে মাছ সবজি এগুলো কিনতে পারে। আবার এই যে এগুলো যেগুলো লাগে বাথরুমে, হারপিক, লাইজল, ও একটা শ্যাম্পু, একটা সাবান, আর সবচেয়ে বড় কথা ঝাড়ু আর এই যে মোছা, এই দুটোই কিন্তু ছাদের জন্যে। এখন যা মার্কেটিং দেখছো না সব ছাদের জন্য। দেখো এটা চেয়ারের উপর রাখা, এই যে স্যার দাঁড়িয়ে আছেন। আর আমাদের লোকজন এখনই ঢুকবে, মানে প্রায় আসার মতো হয়ে গেছে, ওই জন্য এখন আমরা ইন্তজার করছি তাদের জন্য, অপেক্ষা। বাবা আবার হিন্দি বললাম আমি। চলো এই মাংসটা নামালেই হয়ে যায়। মাঝখানে কিন্তু আমি পুজোও করে এসেছি জানো তো। ওদিকে ঝর্ণা এখনও মোছামুছি শেষ হয়নি, ওই যে এখনও একটুখানি বাকি আছে, হয়ে যাবে এক্ষুনি। আমি এটা নামাতে পারলেই মোটামুটি হয়। তারা যে কখন আসবে। এরা কিন্তু সেই বলছিল না কয়লার মুরগি, এটা দেশির মতনই, কিন্তু একটু দেশির থেকে একটুখানি আলাদা। চলো দেখি ওরা আসুক, আবার দেখ, আবার পরে আসছি তোমাদের কাছে আর কি।
এ দেখো বলতে বলতে কিন্তু সব এসে গেছে। উত্তম গিয়েছিল স্টেশনে আনতে, ওরা ঠিক চিনতে পারবে না হয়তো, সেই জন্য ওরা দুজনে এসছে, ছেলে আসেনি। অনেকক্ষণ থেকেই আমরা মানে ওয়েট করছিলাম ওরা কখন আসবে কখন আসবে। এই যে শিলিগুড়ির বাসিন্দা সব এসে গেছে বসিরহাটে, ওরা দুজনে এসছে। এই যে দেখো পরে এক এক করে সবাইকে দেখাবো ঠিকঠাক মতো। আর এখন সবে এসছে, ওই জন্য যেটুকু দেখাতে পারলাম। একটু জল দিচ্ছি আগে, কী বলতো মানুষ এলে অন্তত কিছু না হোক আগে একটু তো জল দিতেই হবে। আর তারপরে দেরি হয়ে গেছে, তারপরে কিন্তু একেবারে দুপুরে খাওয়া। দুপুরের খাবারে কী কী আছে তোমরা তো নিশ্চয়ই জানো, সকাল থেকে রান্না করছি। দুকে ডাল আছে, দুরকম ভাজা আছে, মাছ, মাংস, চাটনি, আর সে মিষ্টি দেবো পরে, দিয়ে দেবো এক্ষুনি, হয়তো এসব খাবে না বলে আমি আর বেড়ে দেইনি। দেখো এই যে দুজনকে দিয়ে দিয়েছি। আর কর্তাবাবু কিন্তু আগে খাওয়া হয়ে গেছে একটু, তোমরা তো জানো কর্তাবাবু তাড়াহুড়ো করে খায়। আর উত্তম যেহেতু আনতে গেছিলো, উত্তমকে একবার দিয়ে দিলাম। ওরা তিনজন এখন খেয়ে নিচ্ছে, গল্প করতে করতে সবাই মিলে খাচ্ছে।
চলো ওরা তাই খাওয়া দাওয়া করুক, তারপরে একেবারে কিন্তু ওদিকে ঝর্ণাও এসছে, ঝর্ণাও আছে। তারপর কিন্তু চলে এলাম একেবারে সন্ধ্যাবেলায়। এর আগে 2 রাউন্ড চা হয়ে গেছে, একবার লিকার, না এটা বলা ভুলে গেল, দ্বিতীয় রাউন্ড চা হচ্ছে। এই যে চাটা করে নিচ্ছি। চলো চাটা এবার একটু ছেঁকেও নেব। চাটা একটু ফুটছে সেটা একটু দেখে নিলাম, আর এবার চাটা ছেঁকে নিচ্ছি। ওই দাদা কিন্তু এখনও মানে রেস্ট করছে, মানে শুয়ে আছে আর কি। আর এদিকে এই চাটা দেবো আমার মেয়েকে আর মানে মান্তুকে আর কি, যে এসছে আমাদের জন্য তো মানে ডাক, মানে এদের সঙ্গে সম্পর্কটা এমন একটা মানে ডাক হয়ে গেছে, সে কি বলবো। এদিকে মেয়ে ডাকে দাদা বৌদি, আবার ওদের ছেলে ডাকে আমাকে জেঠি, আবার তার মধ্যে আবার মানে কি বলবো, মানে আমার মেয়েই ডাকটা উল্টো পাল্টা করে দিয়েছে। কিছু তো করার নেই। আর ডাক ওই যে ওরা দুজনে একটু গল্প করে নিচ্ছে, আমি এদিকে চা রেডি করছি, ওরা দুজনে আবার একটু গল্প করে নিচ্ছে। তারপরে কিন্তু চলে এলাম একেবারেই রাতের বেলায়। রাতের বেলায় খাওয়া দাওয়া, কর্তাবাবু আর ওই দাদার খাওয়া হয়ে গেছে, উত্তমের খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজন খাচ্ছি। মেয়ে কী সব বলছে। চলো বন্ধুরা, একেবারে রাতেই আজকে শেষ করছি ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো সবাই, টাটা, গুড নাইট।